হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনে রাজনৈতিক পালাবদলের হাওয়া যেন প্রবল হয়ে উঠছে। তিনি এসেই যেন সব উলটপালট করে দিচ্ছেন, যা নিয়ে অন্যান্য দেশগুলো তাদের পররাষ্ট্র নীতিতে পরিবর্তনের কথা ভাবছেন অনেকটা বাধ্য হয়েই। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও মধ্যপ্রাচ্যের ক্রমান্বয়ে প্রভাব হারাতে থাকা ইরান ট্রাম্পের প্রত্যাবর্তনে চাইছে কিছুটা নমনীয় হতে। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে এমনই এক সমঝোতা বার্তা দেওয়ার চেষ্টা করছেন ইরানের strategic vice president Mohammad bin Zarif. পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করে এ নিয়ে বিশদ আলোচনা প্রস্তাব দিয়েছে ওই কর্মকর্তা। এখন প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে কতটা আগ্রহ দেখাবে ট্রাম্প প্রশাসন? বার্তা সংস্থা রয়টার্স বলেছে, দাভোসে ট্রাম্প ও ইরানের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আহ্বান জানিয়েছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির প্রধান রাফায়েল গ্রোসি। উল্লেখ্য, নিজের প্রথম মেয়াদে তেহরানের পারমাণবিক কর্মকাণ্ডের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছিলেন ট্রাম্প। সে সময় ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে এনেছিলেন তিনি। এবারও যদি ট্রাম্প আগের নীতিতে অটল থাকেন, তাহলে তেহরানের সঙ্গে সম্পর্কে তিক্ততা ক্রমান্বয়ে আরও জটিল হবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তবে আলোচনার মাধ্যমে এই সমস্যা থেকে উত্তরণ সম্ভব বলে মনে করেন গ্রোসি। Desk report, Ajbarta, Dhaka.